আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে যাব হচ্ছে সুচিত্রা সেনের বাড়ি দেখতে। মেহমিদের দাঁত দেখি। হ্যাঁ, এই যে মেহমিদের খাবার।
হ্যাঁ, আমার একটা ভিডিও ছাড়িয়ে দিবেন না?
হ্যাঁ ছাড়তেছি, এই যে।
ভিডিও বানায়। হ্যাঁ।
হ্যাঁ, আপনি যাই বাসায় যাই দেখেন নে।
না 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 না,
হ্যালো, ভিডিও করবে একটা।
আমার পার্সোনাল কোনো বিষয় নেই, আপনি ভিডিও করে ছাড়িয়ে দিবেন।
ওনার খুব শখ আমি যেন ওনার একটা ভিডিও বানাই। তো যাই হোক, এই ভিডিওটা অনেক দিন আগে করা, কিন্তু আমার ফোনে ছিল না, ছিল বাট আমি অনেক ভিডিওর মাঝে এটা হারিয়ে ফেলছিলাম। তো যখনই দেখছি মনে হলো এটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ কয়েকটা আপুর খুব রিকোয়েস্ট ছিল আমি যেন এই বাড়িটাতে গিয়ে একটু ভিডিও বানাই। এই যে চলে আসছি মহানায়িকা কিংবদন্তি সুচিত্রা সেনের। ওনার কিন্তু আরও একটা বাড়ি আছে, একটা না কয়েকটা বাড়ি আছে। একটাতে সম্ভবত স্কুল চালায় আর কয়েকটা পরিত্যক্ত পড়ে আছে। ইতিমধ্যে লোকেশন তো আপনারা পেয়ে গেছেন, এটা হচ্ছে পাবনা সরকারি কলেজের অপোজিটে। বাড়ির ভেতরটা কিন্তু সুন্দর করে ফুলের গাছ দিয়ে সাজানো, আর সামনে ওনার একটা ছবি আছে এরকম। আর এই যে এইটা হচ্ছে বাড়ির একদম সামনের সাইডটা। আমি এখন বাড়ির ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদের দেখাই, চলেন। আঙ্কেল এই বাড়ির বাহির সাইডটা দেখাশোনা করে, ফুল গাছের পরিচর্যা করে, বাড়ি ক্লিন রাখে। আঙ্কেল, ওই পাশে না আরেকটা বাড়ি আছে,
কোনখানে?
ইমাম গাজ্জালির এই পাশে
এইটাই আছে।
আরেকটা তো আছে ওই জায়গায়, ওই যে লাল বিল্ডিং, ওইটা কি?
হ্যাঁ হ্যাঁ আছে। ওই সকাল।
উনিশশো একত্রিশ সালে পাবনার এই বাড়িতেই কিন্তু সুচিত্রা সেন জন্মগ্রহণ করে। নবম শ্রেণী পর্যন্ত এখানেই পড়াশোনা করে, তারপর পরিবারের সাথে উনি ইন্ডিয়া চলে যায়। এই বাড়িতে এখনও ওনার অনেক স্মৃতি আছে। আপনারা চাইলে মাত্র বিশটা টাকার টিকিট কেটে এখানে এসে ঘুরে যেতে পারেন। এই বাড়িটি বর্তমান জেলা প্রশাসনের দায়িত্বে আছে। সুচিত্রা সেনের জন্মের পর কিন্তু ওনার নাম ছিল রমা দাশগুপ্ত। সুচিত্রা সেন ওনার নাম পরিবর্তন করে রাখা হয়। মাত্র ষোলো বছর বয়সে সুচিত্রা সেনের বিয়ে হয়ে যায়। ওনার হাজবেন্ডের নাম ছিল দিবানাথ সেন। সুচিত্রা সেনের শ্বশুর বাড়ি যে ছিল, ওনারা অনেক ধনী লোক ছিল, শিল্পপতি ছিল। আমি যতদূর শুনেছি সুচিত্রা সেন অভিনয় জগতে পা রাখে ওনার হাজবেন্ডের কথাই বা অনুরোধে। ঠান্ডা লেগে আসলে আমার গলা টলা একদম বসে গেছে। এটা অনেক আগেকার বাড়ি হওয়া সত্ত্বেও দেখেন এখনও তাও অনেকটাই সুন্দর আছে। এখানে আসলে তেমন কেউ ছিল না, একটা ছেলে ছিল, ওনার থেকে জিজ্ঞেস করে করে আসলে সব দেখছিলাম। অন্য সময় নাকি এখানে দেখার জন্য অনেক লোক আসে, কিন্তু আমি যখন গিয়েছিলাম তখন আসলে তেমন কেউ ছিল না। আমি আর আমার ছেলের যে ম্যাডাম, আমরা দুইজনই শুধু ছিলাম। তো এভাবে দেখছিলাম। এটা ওনাদের উঠান ছিল আর এইটা ছিল পাকের ঘর। তো সব মিলাইয়ে আমার কাছে ওনার বাড়িটা অনেক সুন্দর লেগেছে। তো দেখতে দেখতে আমি আসলে বাড়ি থেকে বের হয়ে আসছি, আর এটা সামনের সাইডটা সামনে থেকে দেখালে ঠিক এমনটা দেখা যায়। আর এটা হচ্ছে মেইন গেট, যে ঢোকার যে গেট সেটা।
তারপর আমরা দেখাশোনা শেষ করে একটু ফুল টুল কুড়াচ্ছিলাম। আসলে আমরা ছিলাম, তাও অনেক টাইমই ছিলাম। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।